স্বামীর গৃহে গৃহবধূর রহস্যজনক লাশ উদ্ধার। গৃহবধূর মৃতদেহ রহস্যজনকভাবে স্বামীর বাড়িতে উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে কাছাড়ের সোনাইয়ে। গৃহবধূর পরিবারের লোকেরা হত্যার অভিযোগ তুলেছেন। জানা গেছে, সোমবার সন্ধ্যায় পূর্ব সোনাইয়ের দক্ষিণ মোহনপুর সপ্তমখণ্ড গ্রামে স্বামীর ঘর থেকে ফাঁস লাগানো অবস্থায় গৃহবধূর লাশ উদ্ধার হয়েছে। পরে গৃহবধূর রাঙ্গিরঘাট প্রথম খণ্ডের বাবার বাড়ির লোকেরা খবর পেয়ে ছুটে আসেন। সোনাই পুলিশ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে লাশটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। মঙ্গলবার বিকালে চৌত্রিশ বছর বয়সের গৃহবধূ এনারা বেগম লস্করের লাশ রাঙ্গিরঘাট প্রথম খণ্ডের বাবার বাড়িতে পৌঁছানো মাত্রই শোকাকুল পরিবেশ সৃষ্টি হয়। এতে তার বাবার বাড়ির লোকেদের অভিযোগ, স্বামী মামুদ আলী লস্কর পরিকল্পিতভাবে খুন করে গলায় ফাঁস লাগিয়েছেন। যদি গৃহবধূ আত্মহত্যা করত তাহলে তারা মৃত্যুর পরেই খবর পেতেন, কিন্তু তাদের মেয়ে মৃত্যুর পর স্বামীর বাড়িতে কেউ তাদেরকে খবর দেননি বলেও অভিযোগ। বিয়ের প্রায় পনেরো বছর হলেও সংসারে অশান্তি নিত্যসঙ্গী। স্বামী প্রতিদিন বিকালে স্ত্রীকে মানসিক ও শারীরিকভাবে হেনস্থা করেছেন। স্বামীর বিরুদ্ধে সোনাই থানায় মামলা দায়ের করেছেন হত গৃহবধূর এক ভাই বলে জানা গেছে।
এগুলো আমারে ফোন করিয়া কইতো তো আমি আনলাম যে তুই তোর বাপরে তো আমারে ফোন করিয়া কয়। আমি কইনে নাইন লইয়া আইও নে নাইন তো ইয়া আইস না, খালি কইনে নাইন লইয়া আইও তা কইয়া আমি কোনো সময় গিয়া আমি আনি, কোনো সময় তাই আয়। আর একবার আমারে কইছে না, তাই করলে করলে গেছে গা মাঝির গামন গিয়া দুই রাইত রয়েছে। আমি খবর পাইয়া গেছি মাঝির গাম গিয়া আনলে মাঝি গামের বুবে কইছে নো শান্ত বাড়ি বারিকনগর গেছে। আমি ভাতর দিন বারিকনগর থেকে গিয়ে আনছি গিয়া। কইছি ভাই তোর বাড়ি তুই এখান দিয়ে বোন তোর বাড়িতে আইস। কইছে ভাই বুয়ান দে তোমরা কই ভাই আমি তোমরা রে উতু দিয়ার আমি যা শহর মর জ্বালায় তোলার বাড়িতে গেছি না। আমি কইলাম ইটা করলে কি তা তোর ভাই আমার তাই দিত না উবা টাটার দিত দিছন হইয়া আনছি। ভাতর দিন রোজা আসলো আইয়া সরলাই ভাতে নিচে কাদাই বাড়ি কইছে এই ফিরা মানুষ আইলে আমি দিতাম না, তোমরা ঋণ তাইলে তোমরা ভাই আনতে দিলাও কইয়া তাই ফুয়াইয়া তাই নিছন গিয়া ও বাদে গিয়া তারা গিয়া আনছন গিয়া যে বার একটা তারা আইয়া নেন পাবে এত দরিয়া আমরা নাইন তোর লাগি দিলাই। তাই কইছে আমি কোনোদিন ফাঁসি লাগিয়ে বিষয় মরতাম না, মানে নাইন তো ইয়া মানে নাইন বেউছিলাই মরবা। আমারে তাই বারবার করে কইছে ভাবি আমি মরি না কি তার লাগি বেটার তালার থাকি আমার নাইন বেউছিলাই মরি যাইবা করিয়া। আই তাই নে নাইন আনো বেলাইয়া গেছে আমারে ফোন করি কইতো তো আমি তাই আনলাম গা আমারে কাইল গুনতা কইছে না, আমরা আমার আরো বড় শুনছি তোরার বাড়ির মানে গোটায় ফোন করি কইছেন না তো গুটি মুটি নে না আগে ফোন করিয়া কইছে মামি আমার মা কি তাই গেছ তেব কইছে না ফাঁসি লেগেছেন কইছে মামি শুনলে আইতা পারতা না মা ফাঁসি লেগেছেন শুনলে অনে না রাখল তারার মাঝে নাই এক বড় মানে ফোন করে কইলা না তোমরা রঘু ফাঁসি লাগি মরি গেছে। আমরা বাড়ি গেলাম এক মানুষ আইলা না আমরা দারো একগো মানুষ আইসন না, আমরা কোনো মানুষ পাইছি না। যদি কইতে আমরা রে বিলে দাদা জামাই বউয়ে দরবার করিয়া ই গেছে গা করিয়া তাই বাসি লেগেছে তে কইলাম ঠিক জামাই বউয়ে সমানে দরবার করেন, মনে করে দরবার করছেন না বাড়িয়ে গেছে। তারা বুড়িয়ে মারিয়া মনে করে পানি ফুটকুনাত লাত মারিয়া তো মারি ফেলাইছে। এর বাদে নিয়ে ফাঁসি লটকাইয়া কইতে আইবু ফাঁসি লাগছে, ফাঁসি লাগরা বানইলা ফাঁসি লাগন না। আমরা দেখিও চিন পাইলাইছি কুটার দরিয়া উবার ও জানতো তুই আমারে ফোন করে কইলে না নে। আমি গিয়া আনি গাই ফিরে আমারে কইছে না, আমারে কইতো আমি আনলাঙ্গা হয়, আমারে কইছে না।
কালকে যাও তারা আমরা খবর তো কইছে না, আমরা জিরিবাম খবর হইয়া গেছি।
আমরা রে মনার বড় কইছে না, আমরা মনিয়া গেতাম।
এর বাদে গাঁর একটা মাছ
যাইন মারা গেছেন তান কিতা তোমার?
কইলে আমরা ছোট বোন, কালকে আমরা সন্ধ্যা পরে খবর পাই জিরিবাম থেকে আমরা একটা বাতি যায় ফোন করছে আমরা ঘর ফোন আই আমরা বিশ্বাস করছি না, তারা এখান থেকে গিয়া ইয়ে করছে, খবর লইছে, লোয়ার পরে তারা কেমনে মরছে কি তাই আইছে তারা, আমরা ইন্দা সব গেছি, যাওয়ার পরে গিয়া দেখি ঘর তো লাশ নাই, কোনো মানুষ নাই, কেউ নাই। ও ভাই তারা ঘর এখন হগর গেছে, ও গিয়া দেখি না মানুষ তো লটকাই লটকাই তো মাত্র এক ইঞ্চি উপরে পা মাটির তাকিয়া। এবার তারা এক ঘুমাইছে, তারা জিগাইলাম বলে তুমি দেন আশেপাশে গরুর ফাড়া মানুষ, আমরা একটা মানুষ খবর তো কইতে আসলাম তার গার্জেন হিসাবে, ইটা তো কোনো একটা খবর আমরা কইলে না আপনারা। ই কথা তারা যে কিতা এপি তার নাম কিতা জুনুবাবু, জুনুবাবুর এই কথা কইছি। এবার তারা গাঁৱৰ আরো মুরব্বী মানুষ তারা সবর আমরা কইছি বলে আপনারা তো একটা খবর আমরা কইতে আসলো, এজন মানুষ তো কোনো খবর, এই কথা আমরা ওসি স্যারের সামনে কইছি।
তোমরা আর
ম্যাডাম আমরা করাই সন্ধ্যা পরে তো ঘটনা তারা তো সাড়ে তিনটা চারটার সময় হয়েছে, আমরা আমরা সন্ধ্যা পরে খবর পাইছি, আমরা সাড়ে পাঁচটা পৌনে ছয়টা আমরা খবর পাইছি।
আচ্ছা আচ্ছা,
এ মানুষ নাই, একজন মানুষ নাই, জামাইও নাই, কেউ নাই,
জামাই তো
পরিবারের মানুষ এক মানুষ নাই।
কম বেশ আমি কই তো কইতাম যাও তো তো মানে ডাকি টুকু টুকু মানুষ কোয়া লাগে না।
আপনারে কই আপনি কইন একটা মানুষ তোমরা খবরটা কইতাম আমরা গার্জেন হিসাবে, আমরা এগারো গু ভাই ই আমরা বনির ভাই
মরার।
না, আমরা জুনুবাবুর এই কথা প্রশ্ন করছি, ওসি স্যারডে কইছি, ম্যাডাম স্যারডে কইছি,
কুটুমুটি নেনা আগে গিয়া তার মা নাই মরা ফোন করিয়া কইছে এ তারা তারা রাত আগে তারা ইয়ে করছো না মোবাইল কো নেনা লড়িছে না, নেনা বেহুশ হয়ে গেছে, তার নেনা কোনটা কইতে
বেশিরভাগ যন্ত্রণা দিয়া মারছে তারা ভাই বউকে। এর মাঝে নেনাই ফোন করতো, নেনার ফোন করতেই শুন না তারা, যাটা তারা ফোন লই লিছেন, কইছেন ও মন্ডা সাত আট বছর বাচ্চা হইব, ও তো তোর বাচ্চা, ও তোর বাচ্চা আছে কেন তারে আনো না, সুরাইগু আছে করে।
নেনা বেহুশ আর সাত আট বছরের বাচ্চা বলে ইয়ো গড় থাকি তার বাপ তার চাচি আর আরো খরগু বলে বার হইতে পারে। আমি কইছি আরি বরির মানুষ তোরা ডাকি ডুকি কও না বলে ওলা আমরা মা মরি গেছেন গিয়া কি ফাঁসি লাগিছে ইলা খোয়া এটা জরুরি নান, এটা কোনটা খোয়া হইও নাই সেওর এটা কই নো।
ও তখন পর্যন্ত আমরা শুনছি, আর বাদ বাকি তা এনারে জিজ্ঞাসা সত্তা তুমি।
ফোন আইছে, ফোন পাইয়া লগে লগে আমরা গেছি গিয়া। তোমরা কইছে তার মা মারা গেছে বলিয়া। আমরা গিয়া পাইছি অরিজিনাল জুলাই জুলাই অরিজিনাল গিয়া পাইছি গিয়া। তো প্রায় মানুষ যা বেশ মানুষ এলা বাড়ি ভর্তি। তো সুরাগুর ট্রিটমেন্ট লিয়ে আইলে সুরাগুলো চাইছে তারা লাভাতা করলিতা। সুরাগু আমি তুলে গাড়ি লিয়ে আইছি বাড়ি থাকি। আনার পরে বাদ বাকি ওগুন পুরা কথা তার করে মানুষ পাইছে না গিয়া। আর বুঝছে নি পাইলাম গিয়া তার বেটার বেটা ভাই তো বেটা ওর দিকে বেড়ে বাড়ি গেছে বাড়িয়া। ও মাত্র জানি আর কিছু জানি না। তো আমি যাবাই জুলাইলা তাতে জামাই মারিও লাগিয়েছে।
আপনার
কেস করবো কেস করবো কেস করবো কেস না করলে উপায় নেই।
এই আপনার
আমার বোন, আপন বোন, ছোট বোন, প্রায় বাইশ বছর হয়েছে,
কয় বছর?
বাইশ বছর আছে। এটা সব দিকে শান্তি আসলা।
তো হঠাৎ মারা।
কারণ তার বড় ভাইয়ের বউ যন্ত্রণা করে মারছে।